আসসালামু আলাইকুম বন্ধুরা, আসুরা কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি কলপিঠে বানাবো। বন্ধুরা, শীতকাল এসে গেছে, কলপিঠে সন্ধ্যেবেলায় গরম গরম কলপিঠে খুব খেতে সুস্বাদু হয়, খেতে খুবই ভালো লাগে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এই যে কলপিঠে বানানোর জন্য আমি চালের আটা নিয়েছি, একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে খানিকটা জল নিয়ে নিয়েছি। জলটা উনুন ধরিয়ে ফুটিয়ে নেবো। উনুন ধরিয়ে নিয়েছি, হাঁড়িটা বসিয়ে দেবো। জলটা না ফোটা পর্যন্ত আমি আটাটা মাখতে পারবো না। জলটা গরম হতে থাকুক, আমি আটাতে কিছুটা লবণ মাখিয়ে নেবো, পরিমাণ মতো লবণ ভালো করে মাখিয়ে নেবো। জলটা ফুটে গেছে, নামিয়ে নেবো। ঢাকাটা খুলে দেবো একবার। ফুটন্ত জলটা দেবো না, এইভাবে লেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেবো। একটা বাটি করে জল খানিকটা নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে আটাটা মেখে ফেলবো। গরম জলটা অল্প অল্প করে দিয়ে আটাটা আমি মেখে নিচ্ছি। আটাটা এইরকমই থাকবে, এর থেকে বেশি নরম করা যাবে না। আটাটা মেখে নিয়েছি, এই যে এইরকম থাকবে, এর থেকে নরম করা যাবে না। হাতে করে এইরকম করে তুলে নেওয়া যাবে, এইরকম রেখে দেবেন। এই হাঁড়ির জলটা রয়েছে, এর উপর দিয়ে একটা সুতির কাপড় নিয়েছি, পাতলা কাপড়, মুখটাই বেঁধে দেবো। কলপিঠে করার থালাও আছে বন্ধুরা। এই কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে এইভাবে হাঁড়ির মুখে বেঁধে পিঠেটা করলে খুব সুন্দর পিঠেটা ভাবটা হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায় পিঠেটা। উনুনে বসিয়ে দেবো। আজকের পিঠের এই যে এইটা হলো মেন কল, এটা করে পিঠে করলে কল পিঠে বলে। আমি কিছুটা আটা নিয়ে এটা ঠেসে ঠেসে ভরে নেবো। এইরকম করে পিঠেটা দিয়ে দেবো সব।
একটা থালা নিয়েছি, ঢাকা দিয়ে দেবো। আবার এরকম করে আটাটায় কলটায় ঢুকিয়ে নেবো, ভেতরটায় ঠেসে ঠেসে। আবার ঢাকাটা খুলে দেখে নেবো পিঠেটা হয়েছে নাকি। পিঠেটা হয়ে গেছে, এই যে দেখেন কত সুন্দর কল পিঠেটা হয়েছে। তুলে নেবো, একটা প্লেট নিয়েছি। আরও একটা পিঠে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখে নেবো একবার, হয়ে গেছে পিঠেটা, তুলে নেবো। আর একটা পিঠে দিয়ে দেবো। একই পদ্ধতিতে আমি সব পিঠেগুলো করে নেবো, ঢাকা দিয়ে দেবো। পিঠে তৈরি করে নিয়ে সব গুছিয়ে গেছে, ফিরে এলাম বন্ধুরা। দেখুন কত সুন্দর কলপিঠে হয়েছে, এই যে দেখেন দূর থেকে এদিক থেকে ওদিক দেখা যাবে, জালি জালি হয়েছে কত সুন্দর। কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে পিঠেগুলো হয়ে গেল আমার এতগুলো কলপিঠে। একটা পিঠে বন্ধুরা ভেঙে দেখাবো আপনাদেরকে। এ দেখেন, এই শীতকালে কল পিঠে ঢুকি পিঠে সন্ধ্যের বেলা শীতের দিন জমে যাবে বন্ধুরা একবারে, এত সুন্দর পিঠে। দেখুন কুড়ি কুড়ি থেকে পঁচিশ মিনিট টাইম লেগেছে আমার এই পিঠেগুলো তৈরি করতে। আর খেজুর গুড় দিয়ে খুব দারুণ খেতে হয়। ছেলে আজকে বাড়িতে নাই, টিউশন গেছে। খেজুর গুড় দিয়ে দেখুন একবার গরম গরম কল পিঠে। শীতকালে এইসব পিঠে না হলে জমে না সন্ধেবেলা। সন্ধে সকাল যখন হোক কল পিঠে, চিতই পিঠে, ধুকি, শীতকালে এইসব পিঠে না হলে জমে না।
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেল খুব সুন্দর খেতে বন্ধুরা, এইরকম ভাবে বাড়িতে বানাবেন শীতের দিন সকাল সন্ধে খুব সুন্দর লাগবে খেতে এইসব পিঠে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।